এই এলাকাটাকে দুর্ঘটনা প্রবল এলাকা করে দিয়েছি ইসিএল কর্তৃপক্ষ আর বালিঘাটের লোকেরা।
आगे आगे पोजीशन से लगा, माँ पीछे में उलट गई और
ফের বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় মৃত্যুর ঘটনা রানীগঞ্জে। এই ঘটনার পর বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। জানা গেছে, রানীগঞ্জে সাতত্রিশ নম্বর ওয়ার্ডে এই দুর্ঘটনায় প্রাণ গেছে সাতান্ন বছরের চিন্তা দেবী নামে এক মহিলার।
রানীগঞ্জের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের পুরনমল এলাকায় এক মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটে যায়। সরু রাস্তা দিয়ে ভারী যানবাহন চলাচলের কারণে মৃত হয় এক মহিলার, যার নাম চিন্তা দেবী। এবং তারই পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। একদিকে পথ অবরোধ করে বিক্ষোভ এবং ছয় থেকে সাত ঘন্টা কেটে গেলেও কিন্তু সেই মৃতদেহ রেখে কে একেবারেই অবরোধ চালিয়ে যাচ্ছেন তারা।
অভিযোগ, অবৈধভাবে বালি বোঝাই একটি ডাম্পার মহিলাকে ধাক্কা দেয়, ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পরিবার সূত্রে খবর, পুজো দিতে যাওয়ার সময় বালি বোঝাই ডাম্পার এসে ধাক্কা মারে, এরপরেই মৃত্যু হয় তার।
माँ जा रही थी पूजा के लिए, मेरा लड़का था वही लेके जा रहा था और आगे आगे पोजीशन से लगा, माँ पीछे में उलट गई और लड़का उधर आगे में उलट गया।
এই দুর্ঘটনার পর স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। ক্ষিপ্ত জনতা একাধিক গাড়ি ভাঙচুর করে এবং বাইপাসের রাস্তা অবরোধ করে। ঘটনার খবর পেয়ে তৎপরতায় ঘটনাস্থলে পৌঁছয় রানীগঞ্জ থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা তারা। পাশাপাশি স্থানীয় জনতার সঙ্গে কথা বলতে ঘটনাস্থলে উপস্থিত হন রানীগঞ্জের টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদব।
এটা দুঃখজনক একটা ঘটনা, একটা পরিবারের মা চলে গেছে। এই এলাকাটাকে দুর্ঘটনা প্রবল এলাকা করে দিয়েছি ইসিএল কর্তৃপক্ষ আর বালিঘাটের লোকেরা। এই রাস্তাটা কখনো হেভি লোডেড গাড়ির জন্যে নয়। বারংবার আমাদের বলা সত্ত্বেও কিন্তু এই রাস্তা দিয়েই গাড়িটা নিয়ে যাচ্ছে। রাস্তা তৈরি হচ্ছে, তার চব্বিশ ঘন্টা যাচ্ছে না, আবার রাস্তা গর্ত হয়ে যাচ্ছে।
এই ঘটনার গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, খবর বাংলা।